আসসালামু আলাইকুম প্রিয় হালুয়াঘাটের সকল দর্শক শ্রোতা ভাই বোনেরা, সকলকে প্রিয় হালুয়াঘাট লাইভে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন হালুয়াঘাট গরুবাজার মসজিদ মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে গত রাত। হালুয়াঘাট উপজেলার গরুবাজার মসজিদ মার্কেটে গত রাত 2টা 2:30টার দিকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো মার্কেটে এবং ফায়ার সার্ভিসের দুটি ইউনিট নিয়ন্ত্রণে আনতে দীর্ঘ সময় কাজ করে। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যে জানা গেছে যে অন্তত ১২টি দোকান সম্পূর্ণভাবে পুড়ে গেছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দাবি, এতে কয়েক কোটি টাকার মালামাল সম্পদ নষ্ট হয়েছে ইতিমধ্যে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে যে রাতের গভীরে হঠাৎ আগুনের শিখা দেখতে পান এলাকাবাসী এবং দ্রুত ফায়ার সার্ভিসে খবর দেওয়া হলে তারা ঘটনাস্থল পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। এছাড়াও আগুনের সূত্রপাত কীভাবে হয়েছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি, তবে ধারণা করছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই এই দুর্ঘটনার শুরু হতে পারে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের আহাজারিতে বাজার জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় প্রশাসন ও প্রতিনিধিরা ঘটনাস্থল পরিদর্শন করছেন। এ বিষয়ে একটি তদন্ত কমিটি গঠনের দাবি জানিয়েছেন সচেতন নাগরিকরা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু বিভিন্ন বিভিন্ন স্থান থেকে কিন্তু এখনো ধোঁয়া উঠতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশেই কিন্তু রয়েছে মসজিদ, কিন্তু ওই দিকের দোকানগুলোতে আগুন লাগার আগেই ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। আমরা কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করছি যে স্থানীয় প্রশাসন কিন্তু এখন পর্যন্ত ঘটনাস্থল পরিদর্শন করছেন এবং আমাদের হালুয়াঘাট উপজেলার সহকারী কমিশনার ভূমি একটু আগে এখানে এসেছিলেন, ঘটনাস্থল পরিদর্শন করলেন।
কাকা, ওইদিকে কি ওটা আইসক্রিমের ফ্যাক্টরি ছিল? এটা ব্লেড।
মানে লোহা ছাড়া তার কিছু নাই, লোহা নিয়ে আর নিলে কেউ দিব না।